নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আজকের আমি অত্যন্ত চমৎকার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে ফ্রুট কেকের একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। ভীষণ ভীষণ সুন্দর হয়, ভীষণ ফ্লাফি হয় আর টেস্ট হয় একদম চমৎকার। আমরা যেরকম দোকান থেকে যেরকম ফ্রুট কেক খেয়ে থাকি, মানে বিভিন্ন যে সমস্ত কেকের দোকানগুলো আছে, তার থেকেও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব খুব সুস্বাদু হয়, যেহেতু এটা হোমমেড। তো তোমরা কিন্তু অনায়াসে বাড়িতে কিন্তু এই কেকটা একবার ট্রাই করতে পারো। যে কোনো বার্থডে উপলক্ষে কিংবা ক্রিসমাস সেলিব্রেশনে কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। তো সামনে তো শীত আসছে, শীত মানেই কিন্তু কেক। তো আশা করছি আমার এই আজকের কেকের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো আমি এই চমৎকার ফ্রুট কেকের রেসিপিটা কীভাবে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছো, আমার অন্তর থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা রইল। তো চলো শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে দেখো এখানে একটা আমি বোল নিয়ে নিয়েছি, আমার ছেলেই প্রথমেই এসে হাত দেখিয়ে দিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। অরেঞ্জ জুস আমি এখানে 1/4 কাপ দিলাম। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো এখানে ড্রাই ফ্রুটস। এটা 135 টাকা দাম, কেকের ইনগ্রেডিয়েন্টস যে দোকানে পাওয়া যায় সেখান থেকে এনেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চারমগজ, আরও কিছুটা উপকরণ দিয়ে দিয়েছি কিশমিশ, কাজু আর দিয়েছি টুটি ফুটি আর মোরব্বা। তো সমস্ত ড্রাই ফ্রুটসগুলো খুব ভালো হয় যদি তোমরা ঘন্টা চারেক ভিজিয়ে রাখতে পারো। আমার হাতে একদম সময় ছিল না, সেই জন্য আমি ইনস্ট্যান্ট বানাচ্ছি। তাই আমি সবার প্রথমে অরেঞ্জ জুসের মধ্যে ফ্রুটসগুলো আমি ভিজিয়ে দিয়েছি। এবার আমি আর একটা বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। বাজারে যে নর্মাল লিকুইড দুধ পাওয়া যায় সেই দুধ গরম করে আমি ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ভিনিগার আর দিয়ে দেব 1 চা চামচের মতো, মানে 1 টিস্পুন দিয়ে দেবো এর মধ্যে ভ্যানিলা এসেন্স। তো এটাকে মেনলি বাটার মিল্ক বলা হয়। তো বাটার মিল্ক কিন্তু একদম রেডি। তো এদিকে ফ্রুটসটাও ভিজে যাক আর বাটার মিল্কটাও আমি একদিকে সরিয়ে রাখছি। আর এবার আমি চলে যাব কেক টিনটা রেডি করতে। তো চলো এই দুটোকে সরিয়ে রেখেছি। আর এবার আমি এখানে একটা হার্ট শেপের একটা কেক টিন নিয়েছি। এর মধ্যে আমি একটু বাটার পেপার দিয়ে দিচ্ছি যাতে কিনা কেকটা খুব সহজে সুন্দরভাবে উঠে আসে, একদম ভেঙে চুরে না যায় সেই জন্য। আর এবার আমি এর মধ্যে অয়েল ব্রাশ করে দিলাম, সুন্দর করে অয়েলটা ব্রাশ করে দিয়েছি। আর এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো চলো এটাকেও সরিয়ে রেখেছি। এইবার আমি আরও একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে এবার কিন্তু আমি এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা প্লিজ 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 এই রেসিপিটা একবার ফলো করো। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। আমি নর্মাল চিনি গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে আইসিং সুগারও দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মানে 1 টিস্পুন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ টিস্পুন বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু এবার আমি ভালো করে চেলে নেব। কেক বানাতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু এই শুকনো উপকরণগুলো চেলে নিতে হয়, তবেই কিন্তু কেকটা সুন্দর হয়। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এর উপরে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ, যে আমুল দুধ হয় সেই আমুল দুধ আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এবার আমি কি করব, শুকনো উপকরণগুলো সব একসাথে ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছো তোমাদের রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। এবার আমি মিশিয়ে নেওয়ার পর শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়েছিলাম 1/4 কাপ। এখানে আমি সাদা যে তেল হয় সেই সাদা তেলটা দিয়ে দিলাম। সাদা তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, আর যে বাটার মিল্কটা রেডি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইবার কিন্তু এই যে কেকের ব্যাটারটা খুব ভালো করে কিন্তু মেশাতে হবে প্রায় 7-8 মিনিট ধরে, অনবরত কিন্তু মানে কন্টিনিউয়াসলি কিন্তু হাত চালাতে হবে যাতে কেকের মধ্যে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। আমি সামান্য একটু কালার ইউজ করেছিলাম অরেঞ্জ কালার, কিন্তু মেনলি এই কেকে একটু চকলেট কালার ইউজ করে, আমি একটু অরেঞ্জ কালার দিয়েছি। তোমরা চাইলে কালারটা চেঞ্জ করতে পারো কিংবা এমনিই ছেড়ে দিতে পারো। তো ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কেকটা একটু ব্লান্ডার করেছি, একটাই বলছি, আমি কেকটার প্রপারলি আমি ছবিটা তুলতে পারিনি মানে থাম্বনেলের জন্য। হওয়ার সঙ্গে সঙ্গেই আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে একদম সুযোগও দেয়নি যে কেকটার একটা ছবি তুলব। তোমরা প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিও, বিশ্বাস করো বন্ধুরা এত সুন্দর হবে, এত টেস্টি হবে যে বলার কোনো ভাষা নেই। এবার আমি বেশ কয়েকবার কেক টিনটা ঝাঁকিয়ে নিয়েছি, আর ওপর থেকে আবারও দিয়ে দিয়েছি বেশ কিছুটা ড্রাই ফ্রুটস। একদম ড্রাই ফ্রুটসে একদম ভরপুর কিন্তু কেক, আর অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হয়। তো কেকটা কিন্তু সাজানো একেবারে রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে একটা কড়ার মধ্যে বেক করতে দেব। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি একটা কড়া 5 মিনিট আগে ওভেনে বসিয়ে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে 5 মিনিট কিন্তু আমি ফ্রি হিট করে নিয়েছিলাম। তো চলো এবার আমি এই কেকটাকে কিন্তু বেক করতে দেব। তো কড়াটা ফ্রি হিট হয়ে গেছে, আমি খুব আস্তে আস্তে কিন্তু কেকটাকে বসিয়ে দিলাম। আর এটা কিন্তু একটা 1 পাউন্ডের কেক আছে। এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে এটাকে হতে দেবো পাক্কা 40 মিনিট। 40 থেকে 45 মিনিট টাইম লাগে, তার বেশি লাগে না। তো তো আমি কিন্তু এবার কেকটাকে কিন্তু এটাকে আমি হতে দিয়েছিলাম একদম লো ফ্লেমে কিন্তু 45 মিনিট, মানে ফ্রি হিট করে নেওয়ার পর কেকটা যখন আমি স্টিমে দিয়েছিলাম তারপরে আমি আঁচটাকে লো করে 45 মিনিট বেক করে নিয়েছিলাম। তো আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে বন্ধুরা। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি প্রপারলি ছবিটা দিতে পারলাম না। তো চলো আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই অবশ্যই করে আমাকে একটু সাপোর্ট করবে এগিয়ে যাওয়ার জন্য। তো চলো সবাইকে টাটা।